হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম যে গাভীন ছাগলকে যদি আপনারা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে চান বা গাভীন ছাগলের যদি ডিওয়ার্মিং করাতে চান তো কিভাবে এবং কখন করবেন এবং তার সময় কী রয়েছে সে নিয়ে এর আগের ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনারা সেই ভিডিওটিকে না দেখে থাকেন তো অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটি আগে দেখে নেন। কেননা ওই ভিডিওটি না দেখলে আপনারা গাভীন ছাগলের ডিওয়ার্মিং করাতে পারবেন না বা গাভীন ছাগলকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে পারবেন না।
তো
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে গাভীন ছাগলকে আপনারা কি কি বা কোন কম্পোজিশনের কৃমিনাশক ট্যাবলেট খাওয়ালে কোনো ক্ষতি হবে না। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকেও বলবো কি আপনি যদি গাভীন ছাগল অর্থাৎ প্রেগনেন্ট ছাগলকে যদি ডিওয়ার্মিং করাতে চান বা প্রেগনেন্ট ছাগলকে যদি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে চান, তো তার জন্য আমি অবশ্যই বলে রেখেছি আপনাদের কে প্রথম মাস এবং পঞ্চম মাস বাদ দিয়ে আপনারা মধ্যের 3 মাসের মধ্যে যে কোনো মাসে আপনারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে কোনো মাসে আপনার ছাগলকে কৃমিনাশক ট্যাবলেট বা সিরাপ খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, সব থেকে ভালো যেটি ট্যাবলেট যার কম্পোজিশন হচ্ছে ফিনবেন্ডাজল, যেটি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Panacur 150 mg ভেট। প্রিয় বন্ধুরা, আপনার গাভীন ছাগলের ডিওয়ার্মিং করার জন্য এর থেকে ভালো কম্পোজিশনের সিরাপ নাই। এটি সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ। আপনার গাভীন পশু অর্থাৎ গাভীন ছাগলকে এটি দিয়ে ডিওয়ার্মিং করাতে পারেন, কোনো অসুবিধা হবে না। বা আলাদা অন্য কোনো কোম্পানির ও হতে পারে, যেমন আপনারা দেখতে পাবেন আলাদা আছে, যেমন ফিনজল 150 mg, এটি হচ্ছে কর্ণাটকা কোম্পানির, এটি হচ্ছে MSD pharmaceutical কোম্পানির Panacur। তাই আলাদা আলাদা কোম্পানির কিন্তু কম্পোজিশন হবে ফিনবেন্ডাজল। এই দুটির মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা আপনার গাভীন ছাগলের ডিওয়ার্মিং করাতে পারেন, কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা খালি পেটে এবং ঠান্ডার সময় দেখে আপনার ছাগলের ডিওয়ার্মিং করাবেন। তো প্রিয় বন্ধুরা, আপনার সেই গাভীন ছাগলের ডিওয়ার্মিং করাবেন তো কি হিসাবে বা কী ডোজে খাওয়াবেন? আপনার ছাগলের ওজন যদি 15 কেজির হয় সেই ক্ষেত্রে আপনারা একটি 150 mg খাওয়াবেন, 30 কেজি হলে দুটি খাওয়াবেন এবং 45 কেজি হলে তিনটি খাওয়াবেন এবং 60 কেজি হলে চারটি খাওয়াবেন। তার থেকে বেশি খাওয়া যাবে না। ম্যাক্সিমাম বন্ধুরা আপনারা আপনার গাভীন ছাগল যাদের ওজন বেশি তাদের চারটি বলাস খাওয়াতে পারেন, যার এমজি হচ্ছে 150 mg, অর্থাৎ যার পাওয়ার 150 mg।
তাছাড়া আপনারা যদি সিরাপ খাওয়াতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিনবেন্ডাজল সাসপেনশন, এটি Panacur ভেট, এটি MSD কোম্পানির খুব সুন্দর একটি ওরাল লিকুইড, যাকে আপনারা আপনার পশুকে খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এটি আপনি আপনার পশুকে কিভাবে খাওয়াবেন, সেম কম্পোজিশন, সেম কাজ একই, কিন্তু ডোজ আলাদা। এটি আপনারা খাওয়াবেন 1 ml পার 3 কেজি বডি ওয়েট, অর্থাৎ আপনার পশুর যদি 30 কেজি বডি ওয়েট হয় সেই হিসাবে আপনারা 10 ml খাওয়াবেন। এবং যদি আপনার পশুর যদি 15 কেজি ওজন হয় সেই ক্ষেত্রে 5 ml খাওয়াবেন। Same timing, same dose, A to Z same থাকবে। এই হিসাবে আপনারা আপনার পশুর ডিওয়ার্মিং করাতে পারেন যে সকল পশু গাভীন রয়েছে। তাছাড়া অন্য কোনো কম্পোজিশনের খাওয়ালে আপনার গাভীন ছাগলের হালকা ক্ষতি হতে পারে, কিন্তু এটি কোনো সন্দেহ নাই, এটি চোখ বন্ধ করে আপনারা আপনার পশুর ডিওয়ার্মিং করাতে পারেন। তো ভিডিও বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন গাভীন ছাগলকে কি দিয়ে ডিওয়ার্মিং করাবেন বা কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।